স্বাধীনতার সময় থেকেই অধুনা বাংলাদেশ অর্থাৎ পূর্ব পাকিস্তানে বাংলা ভাষার পক্ষে আন্দোলন শুরু হয়। উনিশশো বাহান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরের আন্দোলন দমাতে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। বাংলা ভাষার পক্ষে একশো চুয়াল্লিশ ধারা অস্বীকার করে পথে নামে বহু মানুষ। পাকিস্তান পুলিশের গুলিতে মৃত্যু হয় আব্দুল বরকত, আব্দুস সালাম, আব্দুল জব্বার সহ অনেকেই। সেই আন্দোলনকে স্বীকৃতি দেয় জাতিসংঘ। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে জাতিসংঘ। প্রতি বছর একুশে ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনা জেলার পেট্রাপোল বন্দরে দুই দেশের মানুষ মিলিত হয়। এপারে পশ্চিম বাংলা আর ওপারে বাংলাদেশ। দুই দেশের মানুষের ভাষা এক, সংস্কৃতি এক, খাদ্যাভ্যাসও এক। কিন্তু বিশ্ব রাজনীতির টানাপোড়েনে দুই দেশে বিভক্ত বাঙালি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রতি বছর মনে করিয়ে দেয় বিচ্ছেদের যন্ত্রণা, আর সারা বছর দুই দেশের বাঙালির মনে জিইয়ে রাখে মিলনের আরতি। এবারও পেট্রাপোল বেনাপোল সীমান্ত ভারতের বাঙালি এবং বাংলাদেশের মানুষের মিলন ক্ষেত্র হয়ে উঠল। মাত্র কয়েক ঘন্টা নো ম্যানস ল্যান্ডে দুই দেশের বাঙালি মিলেমিশে হলো একাকার।
কারণ আমাদের এর আগে গেট খুলে নেয়, এই প্রথমবার। এর আগেও একবার খুলেছে, এই প্রথমবার সব ওই পাশের আর এই পাশের একসাথে হয়ে অনেক ভালো লাগলো। আমি এটা কিছু বলার নেই, কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে এইগুলো দেখে। আমি এই প্রথমবার আসছি, এর আগে আসি নাই। আমার এই বেনাপোলেই বাসা, আমি এর আগে আসি নাই। এই যে অনুষ্ঠান হইলো খালি ওখানে আসছিলাম, এই পায়ে ভিতরে ঢুকিনি, এই প্রথমেই ঢুকছি। হ্যাঁ, অনেক ভালো লাগছে।
মানে আমাদের আনন্দঘন মুহূর্ত হলো এটা যে দুই বাংলার এই মিলন মেলা। আসলে এটা আমরা প্রত্যেক বছর অপেক্ষা করি এই দিনটার জন্য, যে আমরা মানে আমাদের বলে বোঝানো যাবে না যে আমরা মানে এতটা আমাদের দৃঢ় সম্পর্ক, ভালো বন্ধন আমাদের, তা আমরা এই একুশে ফেব্রুয়ারিতে আসলে আমরা বোঝা যায়। এই আদান প্রদান এটা হলো মানে উপরে উপরে, কিন্তু আমাদের যে মনের ভিতরে যে একটা এ একটা টান আছে, বন্ধন আছে, এটা আমাদের আসলে মনে হয় রক্ত সম্পর্কের মতো, দুই বাংলার যে বন্ধন।
মঞ্চে বনগাঁর এত শিল্পী, একশোরও বেশি শিল্পী আমরা একসাথে গান গাইব, এটা তো একটা সাংঘাতিক ব্যাপার। আজকে ভাষা দিবস, আমরা বাঙালি হিসাবে গর্ববোধ করি। পৃথিবীর একশো আশিটা দেশ দেশ এই বাংলা ভাষাকে মান্যতা দেন, এটা আমাদের একটা পাওনা। সেই ক্ষেত্রে আমরা আজকে আপ্লুত। আমরা সকলকে শ্রদ্ধা জানাই আনন্দ ভাগ করে নেওয়ার জন্য। আমরা বাঙালি হিসাবে গর্বিত। ওপার বাংলার মানুষ অনেকে এসেছেন, বিভিন্ন জায়গার মানুষ এসেছেন। আজকের এত সুন্দর একটা দিন, মাতৃভাষা দিবসে আমরা গর্ববোধ করি আমরা বাঙালি হিসাবে।
সীমান্তের মিলন উৎসবে দুই দেশের হাজার হাজার সাধারণ মানুষের সঙ্গে উপস্থিত ছিলেন বাংলাদেশের সাংসদ শেখ আফিল উদ্দিন। অন্যদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। দুই বঙ্গের মিলন উৎসবে রাজনীতিকরা যেন অনুঘটকের কাজ করেন এই দিন। দুই দেশের শিল্পীদের উপস্থাপনার মাঝেই দুই দেশের রাজনীতিকদের মধ্যে বিনিময় হয় মিষ্টি এবং শুভেচ্ছা।
এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়েছি এটা বাংলাদেশ ভারতের একটা নোম্যান্স ল্যান্ডে দাঁড়িয়েছি। এটা আমার খুবই আবেগ লাগছে যে পৃথিবীতে একটা ভাষার জন্য একটা জাতি যুদ্ধ করেছে, প্রাণ দিয়েছে, সে হলো বাঙালি, এবং সেই ভাষাটা বাংলা ভাষা। আশ্চর্যজনক ঘটনা সেটা হলো পৃথিবীতে ভাষার জন্য পৃথিবীতে দ্বিতীয়টি কোনোদিন কোনো ঘটনা ঘটে নাই যে দুই দেশের মিলন মেলা একটা জায়গায় ঘটেছে, সেটাই একমাত্র পৃথিবীতে একটাই হয়ে হয়েছে, সেটাই ভারত এবং বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ। আর এবং এই নোম্যান্স ল্যান্ডে আমরা প্রত্যেক বছর যে মানে এপারের বাঙালি এবং ওপারের বাঙালি যে একাকার হয়ে যায়, যে আবেগে আবেগী হয়ে যায়, সেটা আসলে বলে শেষ করা যাবে না। আসলে এটা এটার নিরাপত্তার কারণে আমাদের বলার কিছু নাই। এটা প্রশাসনের প্রশাসনের রাষ্ট্রের ব্যাপার, প্রশাসনের ব্যাপার। এই বাধা উপেক্ষা করে আপনি ডান পাশে যদি তাকান এখানে হাজার হাজার বাঙালি দাঁড়িয়ে আছে, আবার বাম পাশে যদি তাকান এখানে দেখবেন হাজার হাজার বাঙালি অপেক্ষায় আছে, কখন দুই দেশের বাঙালি একটু মুখোমুখি কথা বলবে, মুখোমুখি হবে। কেউ কারোর চিনি না, কিন্তু একটা জিনিস আমরা চিনি, দুপারের দুই বাঙালি আমরা এক হতে পেরেছি।
হয়তো সীমানা ভূগোল দিয়ে দুটো দেশকে আলাদা করা যায়, কিন্তু সংস্কৃতি আমাদের মাতৃভাষা এক। সেই জায়গায় আমরা বাংলা বাঙালি যারা, আমরা এক, আমাদের মধ্যে সংস্কৃতির কোনো পার্থক্য নেই। তাই এই বাঙালি যারা ভাষা শহীদ, তাদের উদ্দেশ্যে আজকের এই শহীদের জায়গায় আসা। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। বাংলা ভাষা যারা ব্যবহার করি, আমাদের এই ভাষা মায়ের মতো, মাতৃদুগ্ধের মতো। মা ছাড়া যেমন সন্তান বাঁচে না, তেমনি এই বাংলা ভাষা ছাড়া আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমাদের পক্ষে বাঁচা অসম্ভব। কারণ এর অনুভূতি, এর প্রকাশ আমাদের নিজস্বতার মধ্যে দিয়েই এটা পরিব্যাপ্তি ঘটে। সেই ভাষা কেড়ে নেওয়ার বিরুদ্ধে যে আন্দোলন, আমরা জানি ইউনেস্কো উনিশশো নিরানব্বই সালে এত বছর পরে এটাকে আন্তর্জাতিক স্তরে স্বীকৃতি দিয়েছে। এই ভাষা আন্তর্জাতিক মাতৃভাষা রূপ পেয়েছে, আমরা গর্বিত।
বাম আমলে মাতৃভাষা মাতৃদুগ্ধ সম বলে ইংরেজি ভাষা শিক্ষা প্রাথমিক থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে বাংলার মানুষের মধ্যে এক জনমত তৈরি হয়েছিল। নানা ভাষাভাষীর ভারতে ইংরেজি ভাষার গুরুত্ব অস্বীকার করেন না বহু মানুষ। তারপরেও একুশে ফেব্রুয়ারি দুই বাংলার মানুষের এক বিশেষ আবেগ প্রকাশের অন্যতম দিন। Bureau report, Samay Kolkata.